আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম কেন পড়া দরকার? ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটি ইসমে আজম। জালাল শব্দের অর্থ মর্যাদাবান এবং ইকরাম অর্থ সম্মানিত। আল্লাহকে বড় বা শ্রেষ্ঠত্ব প্রকাশ করতে যেসব নামে ডাকা হয় সেগুলোকে বলে ইসমে আজম। আল্লাহর এই নামটি quran এ এসেছে দুবার, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। ফজিলত হলো, যে ব্যক্তি সকল সময়ে আল্লাহর গুণবাচক নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম প্রতিদিন পাঠ করবে, সেই ব্যক্তি আল্লাহ তাআলার পক্ষ থেকে ধন দৌলত লাভ করবে। যে ব্যক্তি আল্লাহর গুণবাচক নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম প্রতিদিন পাঠ করবে, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা তার আমল দুনিয়া ও পরকালের সব কাজ কর্ম সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ করে দিবেন। যে ব্যক্তি আল্লাহর গুণবাচক নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম প্রতিদিন পাঠ করবে, আল্লাহ তাআলা সেই ব্যক্তির সব কাজের ভালো ফলাফল দান করবেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরামের অর্থ হল সমস্ত সৃষ্টির জগতের মালিক, যিনি সৃষ্টিকুল হতে ভয় পাওয়ার হকদার ও একমাত্র প্রশংসার যোগ্য, মহত্ব বড়। তিনি দয়া ও ইহসানের অধিকারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, তোমরা সবসময় ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়াকে অপরিহার্য করে নাও। তিরমিজি হাদিস নম্বর 3525। একবার হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলাহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসেছিলেন। তখন ওখানে একটি লোক এসে এই দোয়াটি পড়েছিল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বি আন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আল্লাহর দরবারে ইসমে আজমের মাধ্যমে দোয়া করেছ, যে নামে ডাকলে মহান আল্লাহ সারাদিন এবং কিছু চাইলে তা দান করেন। আবু দাউদ 1495। আল্লাহর গুণবাচক নামের জিকির করার তাগিদ দেওয়া হয়েছে quran ও হাদিসে। quran এ আছে, আর সুন্দর নামগুলো আল্লাহরই, তোমরা তাকে সেই সব নামে ডাকবে। যারা তার নাম বিকৃত করে তাদেরকে বর্জন করবে, তাদের কর্তৃকর্মের ফল তাদেরকে দেওয়া হবে। সূরা আরাফ আয়াত নম্বর 180। ইমাম আবু জাফর তাবারি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর প্রতিটি গুণবাচক নামই ইসমে আজমের অন্তর্ভুক্ত। যদি কোনো লোক এটি নিয়মিত পড়ে, তবে আল্লাহ এর দুনিয়া ও পরকালের সব কাজ সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ করে দেবেন। আল্লাহ আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।